মহাকাশের গভীরে উত্তপ্ত জলের সমুদ্র, বিষয়টি কি? জ্যোতির্বিজ্ঞানীরা দাবি করেছেন তারা সৌরজগতের বাইরে এমন একটি দূরবর্তী গ্রহের মানে এক্সোপ্ল্যানেটের সন্ধান পেয়েছেন যেখানে গভীর সমুদ্র থাকতে পারে। দীর্ঘদিন ধরেই পৃথিবীর বাইরে বাসযোগ্য কোনো স্থানের খোঁজ পাওয়ার চেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা। সমুদ্র আচ্ছাদিত এই এক্সোপ্ল্যানেটটির সন্ধান তাদের প্রচেষ্টাকে আরও এগিয়ে নেবে বলে মনে করছেন যুক্তরাজ্য মানে ইংল্যান্ডের একদল গবেষক। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার James Webb Space Telescope ব্যবহার করে এই পর্যবেক্ষণ করেছেন। তারা আমাদের সৌরজগতের বাইরের ওই এক্সোপ্ল্যানেটটির বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, মিথেন ও কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক নমুনা দেখার দাবি করেছেন। এই এক্সোপ্ল্যানেটটির নাম T O I two seventy D. জ্যোতির্বিজ্ঞানীরা বলেছেন ওই গ্রহটির আকার পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ এবং এটি পৃথিবী থেকে সত্তর আলোকবর্ষ দূরে। ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা জানান, তারা যে রাসায়নিকের মিশ্রণ পর্যবেক্ষণ করেছেন তা জলের এক দুনিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সেখানে রয়েছে হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল আর গ্রহ জুড়ে বিস্তৃত এক সমুদ্র। জেমস ওয়েব টেলিস্কোপের তথ্য বিশ্লেষণের নেতৃত্বে থাকা অধ্যাপক নিক্কু মধুসূদন বলেন, ওই গ্রহের সমুদ্রে যে জল তা একশো ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও বেশি উষ্ণ হতে পারে। বায়ুমণ্ডলীয় চাপ অনেক বেশি থাকায় এই মহাসাগর তরল অবস্থায় বিরাজ করতে পারে। তবে ওই গ্রহ বাসযোগ্য কিনা তা তিনি স্পষ্ট করে বলতে পারেননি। অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স লেটার্স জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে জ্যোতির্বিজ্ঞানীদের ব্যাখ্যাটির পক্ষে বলা হয়েছে। তবে কানাডার একদল বিজ্ঞানী এই এক্সোপ্ল্যানেটটি নিয়ে আরও পর্যবেক্ষণ করে তাদের সঙ্গে দ্বিমত প্রকাশ করেছেন। তাঁরাও এক্সোপ্ল্যানেটটির বায়ুমণ্ডলে একটি রাসায়নিক থাকার কথা বলেছেন। তবে তাদের যুক্তি, তরল জলের জন্য ওই এক্সোপ্ল্যানেটটি অনেক বেশি উষ্ণ। তাদের যুক্তি, সেখানকার পৃষ্ঠ পাথুরে হতে পারে, এর বায়ুমণ্ডলে ঘন হাইড্রোজেন ও জলের বাষ্প থাকতে পারে। তবে জ্যোতির্বিজ্ঞানীদের যে মতটি প্রাধান্য পাক না কেন, সাম্প্রতিক পর্যবেক্ষণ থেকে জেমস ওয়েব টেলিস্কোপের অত্যাশ্চর্য অন্তর্দৃষ্টির বিষয়টি সামনে আসছে। এই টেলিস্কোপ সেই এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে ফিল্টার করা তারকারাশির আলোকে ধারণ করে এবং তাতে থাকা রাসায়নিক উপাদানগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে সহায়তা করে। দু হাজার একুশ সালের ডিসেম্বরে জেমস ওয়েব টেলিস্কোপকে মহাকাশে পাঠানো হয়েছিল। এটি পৃথিবী থেকে দশ লক্ষ মাইল বা পনেরো লক্ষ কিলোমিটার দূরে অবস্থিত। দু হাজার বাইশ সালের এগারোই জুলাই মার্কিন president Joe Biden James Webb টেলিস্কোপে ধারণ করা প্রথম পূর্ণাঙ্গ রঙিন ছবি প্রকাশ করেছিলেন। এক হাজার তিনশো কোটি বছরের মধ্যে এটি মহাজাগতের সবচেয়ে স্পষ্ট ছবি বলে দাবিও করা হয়। তো বন্ধুরা, ছিল Exoplanet নিয়ে এই মুহূর্তের একটি তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।